এবার গুরুতর অভিযোগ উঠল স্ত্রী ও শাশুড়ির বিরুদ্ধে। বুধবার সন্ধ্যায় নিজের বাড়িতে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয় কাঁচরাপাড়া শরৎপল্লী এলাকায়। জামাইকে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়, অভিযোগ স্ত্রী ও শাশুড়ির বিরুদ্ধে। মৃত যুবকের নাম সুমিত মুখার্জি। সাথে 1.5 বছর আগে বিয়ে হয়েছিল স্নেহা। তারপর থেকে নানানভাবে অত্যাচার চালানো হতো তার উপর। সেই অত্যাচার এবং মানসিক চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছে বা পরোক্ষভাবে তাকে মানসিকভাবে খুন করা হয়েছে বলে পরিবারের অভিযোগ। পরে বীজপুর থানায় অভিযোগ দায়ের করা হয় পরিবারের পক্ষ থেকে। পুলিশ তদন্তে নেমেছে।
দীর্ঘদিন কিছু হইলেই মাকে ফোন করতো, বাবা চলে আসতো, এসে যাতা ভাষা বলতো, নোংরা ভাষায় গালাগালি করতো। হ্যাঁ, কিন্তু আমরা কখনো চাইনি অশান্তি হোক, সবসময় মিটমাট করে দিতাম, যা হয়ে গেছে।
লোগো নামাও,
সংসার করতে গেলে তো হয়েই থাকে মানুষের। কোনো সেটা ওর বাবা মা কোনোদিন মেনে নিতে পারতো না। ওর বাবা মার ইচ্ছে ছিল ওর মেয়েকে অন্য জায়গায় বিয়ে দেবে।
কেন এরকম কেন হতো?
কেন হতো? আমার ছেলের ইনকাম কম, কিন্তু ওনার মেয়ে তো দেখেই এসেছে, ওনার মেয়ে তো দেখেই এসেছে আমার ছেলের ইনকাম কম।
কিভাবে তাকে পাওয়া গেল?
তাকে ভালোবাসা করেছে, পাশাপাশি এই পাড়ার এই পারে বাড়ি, বুঝলেন, আর দূরে তো বাড়ি নয়, মাঠের এপার আর ওপার।
সামনের দিকে তাকান।
ভালোবাসা করে বিয়ে করেছে, আমরা মেনেও নিয়েছি।
শ্বশুরবাড়ির লোকেরা এসে ভাইকে মারধর করেছে। ঘটনাটা আমি জানতাম না, পরে আমি আজকে এসে জানলাম যে আমার ভাই এরকম মারা গেছে। তা ঘটনাটা যখন ডিটেলস জানলাম, আমি বড় বৌমার কাছ থেকে জানলাম, বাড়ির বড় বৌমার থেকে বললো, আমি তখন বাচ্চা কোলে নিয়ে রয়েছি, তখন তিনজন মিলে বেধড়কভাবে মারছে, মুখ দিয়ে রক্ত পড়ছে।
কাকে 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 মারছে?
আমার ভাইকে সুমিতকে মারছে।
তুমি কি মারছে? কারা মারছে?
হ্যাঁ, তার শ্বশুর শাশুড়ি এবং বউ।
আপনাকে কে জানালো?
আমার বৌমা জানিয়েছে, বড় বৌমা বাড়িতে।
তিনি দেখেছেন?
হ্যাঁ, তিনি দেখেছেন, স্পটে ছিলেন।
উনি পটে ছিলেন, উনি ওনাকে বাঁচিয়েছেন।
দিয়ে বাচ্চা কোলে করে নিয়ে বাঁচাবার চেষ্টা করছে, যখন পারছে না পাড়ার লোককে চেঁচিয়ে ডেকেছে, পাড়ার লোকরা এসে চেঁচামেচি করেছে, ধরার চেষ্টা করেছে, তারপরে ওরা ছেড়ে দেয়।
দমদম থেকে মানস চৌধুরীর রিপোর্ট, KHABOR BANGLA.